আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন একটা ঘড়ি আমার হাতে। এই ঘড়িটা অনলাইন থেকে অর্ডার করে কিনা। আসলে ব্লুটুথ সিস্টেম খুবই ভালো, তো কিনে আনলাম অনলাইন থেকে। আনার পরে তো দেখি অন হয়, চার্জ দিলে যখনই কানেক্ট করি তখনই অফ হয়ে যায়। তো লস খাইলাম অনলাইন থেকে কিনা। তারপরে দেখতেছেন একটা ব্লুটুথ হাতে। এই ব্লুটুথটা আপনার কিনছিলাম 100 রিয়াল দিয়া। তো ভালোই সার্ভিস দিছিল। হঠাৎ করে আপনার একটা কানের একটা ব্লুটুথ হারাই গেছে, যখন আর ভালো লাগে না। ওয়ান পিস আছে আর ওয়ান পিস নাই। তো ওইটাতে চার্জ থাকে না, কিন্তু এটাতে চার্জ থাকে। তো একটু টেকনিক খাড়াই দেখলাম যে দেখি এটার ব্যাটারি ওইটাতে লাগাই দিব, ওইটার ব্যাটারি ফালাই দিব, মানে ব্লুটুথের ব্যাটারি খুইলা আপনার ঘড়ির ভিতরে ঢুকামো। তো খুললাম, খোলার পরে তো দেখি ব্যাটারি আছে মোটামুটি। এখন ঘড়ি খুললে বোঝা যাবে যে ঘড়ির ব্যাটারিটা কীরকম। আসলে ব্লুটুথটা যেমন দাম ছিল, ব্লুটুথটা আসলে দেখতো ভালো, কয়েল দিয়ে খুবই ভালো বান্ধা ছিল, চার্জ থাকতো ভালো। এখন চেষ্টার পালা, ঘড়িটা খুলতেছি। যাই হোক, ঘড়িতে কিছু কিছু ইয়া সিস্টেম খোলা যায়। যাই হোক, গার্ড সিস্টেম, এই জন্যে সুবিধা হয়েছে আর কি আমার জন্য। এই যে খুলে ফেলাইলাম একটা গার্ড, এখন দ্বিতীয় গার্ডের ফালা, আরেকটা গার্ড আছে ওইখানে, যেটা চার্জিং গার্ড, ওটা খুলবো এখন। এই যে ছোট্ট, একদম ছোট, এটা হাত দিয়ে খোলা যায় না। এখন হাতে একটা ব্যবহার করতে হবে কি ছোট্ট একটা কিছু। এখন নীল কাটার আছে না, নীল কাটারের যে ইয়াটা আছে, ছুরিটা আছে, ওইটা দিয়ে খোলার চেষ্টা করব। নখ দিয়ে খোলা যায় না, কারণ একদম ছোট তো, নখ দিয়ে খুললে হয়তো ভাঙে যেতে পারে, এমন কিছু একটা হইতে পারে। খোলার চেষ্টা করতেছি। এখন এই নাট আছে, নাটটা ছুরি দিয়ে চালাই দিলাম, কারণ আমার কাছে তো কোনো ইয়াগুলি নাই, মাত্তুলগুলি নাই, কোনো কিছুই নাই। তো ছুরি দিয়ে নাট খুলে ফেলাইলাম। খোলার পরে এখন খুলবো, দেখবো যে এটার ভিতরের ব্যাটারিটা কীরকম। আসলে দেখতে খুবই সুন্দর ইয়ারফোন, কিন্তু আমি কিন্তু একদিনও চালাই নাই, চালাইতে পারি নাই। ব্যবহার করলে বলা যাইব লাগানোর পর। এটা সরাই পরে বোঝা যাইব ভাগ্যে কি আছে। অন্য অন্য কষ্টটাই পাও। ব্লুটুথ নষ্ট হইল, ব্লুটুথের একটা নষ্ট হইলো। এটার ব্যাটারিটা তো ছোট একদম, আর ব্লুটুথের ব্যাটারিটা হচ্ছে আপনার বড়।
তো নেল কাটার দিয়ে বার করবো, বার করলাম। এখন তো মিলে না ভাই, লস হয়ে গেল। তারপর আমি ছাড়তেছি না তারে, অবশ্যই তারে ঠিক করে ছাড়বো, অন্য একটা হইলেও লাগাবো। এই হলো ব্লুটুথের ব্যাটারি, এই হলো ঘড়ির ব্যাটারি। তো ঘড়ির ব্যাটারির ড্যামেজ, তো কাইটা ফেলাই দেবো, কোনো লাভ নাই। আর এই দেখেন ব্লুটুথ, তো ব্লুটুথ একবারে বাদ। তো ঘড়িটা এই ব্যাটারি না হলে অন্য ব্যাটারি লাগাবো। ওকে, ভালো থাকবেন।